বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
নাহিদ ভাই, নতুন বাইক কিনলেন নাকি?
হ ভাই।
কত পড়লো?
1,20,000 ভাই।
মাত্র 1,20,000? এর থেকে তো আমার আইফোনই ভালো, 1,50,000।
1,50,000 টাকা মারাই। তুই তোর মোবাইলের উপরে সরে, আমি গেলাম।
হ্যালো বন্ধুরা, বিনোদনের দুনিয়ায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আপনার যদি মন খারাপ থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আমার মনে হয় এই ভিডিওটি দেখার পর আপনি হাসি আটকেই রাখতে পারবেন না। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং বিনোদন উপভোগ করুন। বন্ধুর যখন ব্রেকআপ হয়।
জানো জাহিদ, বাবা মা ছাড়া কেউ আপন না দুনিয়াতে, সব শালাপর।
দেখা হয়েছে কখন?
রাতের বেলা।
আমি বুঝলাম না, এই মেয়ে আসলেই কি বাংলাদেশে থাকে নাকি বিদেশে?
বাংলাদেশ দলের কোন ক্রিকেটারকে সবচেয়ে বেশি ভালো লাগে?
Lionel Messi.
আপনি কি জানেন কোন প্রাণী কখনো ঘুমায় না? না জানলে জেনে নিন।
কোন প্রাণী কখনো ঘুমায় না?
গার্লফ্রেন্ডের মা, গার্লফ্রেন্ডের মা। রাত্রে যখন ফোন করি তাও বলে পাশে আছে, সারা সকালে যখন ফোন করি তাও বলে পাশে আছে, দুপুরবেলা যখন ফোন করি সারা যখনই ফোন করি তখনই বলে যে পাশে আছে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
বাসায় বউ রেখে এসে যখন গার্লফ্রেন্ডের সাথে ফুচকা খেতে বসে।
বলো বেবি, তোমার জন্য কি অর্ডার করব?
আমার জন্য একটা বার্গার, তোমার জন্য একটা অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স কেন?
ওই দেখো তোমার বউ।
খতম, bye bye, tata, good bye, Gaya.
যেমন প্রশ্ন তেমন উত্তর।
ওমা বল, আমি বিয়ে করব।
বিয়ে করবি মানে? বিয়ে করে বউকে খাওয়াবি কি?
দিদির তো বিয়ে হয়ে গেল, তো ওর ভাগেরটাই নয় আমার বউ খাবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আম্মুর কিনে দেওয়া শার্ট।
ভাই আমার সাথে একটা প্যান্ট দিন তো।
আচ্ছা ভাইয়া দেখাচ্ছি। আচ্ছা ভাই একটা কথা, এই শার্টটা কি আপনাকে আপনার আম্মু কিনে দিয়েছিল?
আপনি বুঝলেন কেমনে? আমার ভাই কিনে দিছে।
আসলে ভাইয়া একটু এদিকে আসেন দেখাচ্ছি। এই যে শার্টটা দেখতেছেন না ভাই, এটা আমার আম্মুই কিনে দিছিল।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না।